আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত টাকা মন বলতেছে করলা আজকে?
নয়শো।
নয়শো টাকা মন বিক্রি করলেন আপনি। আচ্ছা, নয়শো টাকা মন যে আপনি বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
খুব লাভ নাই করলে, লস এবার।
সেরকম লাভ হবে না আপনার? আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
তাও পনেরোশো ষোলোশো হলে।
জি, পনেরোশো ষোলোশো টাকা মন যদি পাইতেন তাহলে একটু লাভ হতো। সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
আজকের মূল্য হাজার থেকে বারোশো, আটশো, সাতশো, নিম্ন বাজার আটশো, সাতশো, ছয়শো,
জি, সর্বনিম্ন সাতশো আশি টাকা মন বলতেছে এবং সর্বোচ্চ এক হাজার এগারোশো টাকা মন বলতেছে।
সাতশো আটশো টাকা মন, হাজার বারোশো পার আছে।
জি, আচ্ছা, আপনি কত মন মূলা নিয়ে এসেছেন বাজারে?
আমি নিয়ে যাচ্ছি ছয় মন মূলা, ছয় মন মূলা।
ছয় মন মূলা নিয়ে এসেছেন। আপনাকে কত টাকা মন বলতেছে মূলা?
আমার মূলা চারশো টাকা মন দাম করতেছে।
চারশো টাকা মন বলতেছে।
হ্যাঁ, আমার মূলা একটু নিম,
জি, আচ্ছা, আপনাকে যে চারশো টাকা মন যে বলতেছে, চারশো টাকা মন যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
আমার লস হয়ে যাবে।
যে লস হবে আপনার।
হাজারের নিচে বেচলে লস হয়ে যাবে, যে বেচুক।
জি, আচ্ছা, আপনার
হাজার বেচলে দুই একশো টাকা মনে গাড়িস্তর থাকবে।
আজকে বাজারে কত পিস লাউ নিয়েছেন?
ভাই আমি লাউ দুইশো বিক্রি করছি, আর প্রায় পঁচাত্তরটা লাউ আছে। দাম করছে পয়লা বেচছি আমি পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকাও ভালো লাউ গেছে।
জি জি, এখন এখন কি রকম দাম?
এখন আপনার এগুলো বিশ টাকা পিস দাম করছে, কেউ একুশ টাকাও দাম বলতেছে।
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
আমি চাচ্ছি পঁচিশ টাকা, আঠাশ টাকা চাওয়া, আপনার দুই টাকা বেশি চাচ্ছি আর কি।
জি
গাড়িস্তরা চাইতেই পারে, ব্যাপারীরা আপনার দুই টাকা কমও বলতে পারে।
আচ্ছা, আপনাকে যে বিশ টাকা পিস যে বলছে, বিশ টাকা পিস যদি বিক্রি করেন তাহলে আপনার কি কেমন লাভ হতে পারে?
আমার মোটামুটি লাভ সীমিত, লাভ খুব একটা নাই, বিশ টাকা।
জি, সীমিত লাভ হবে আপনার এবং
হ্যাঁ, যে খরানের কারণে আপনার সীমিত লাভ, খরানের কারণে ধরা কম, ফল বড় হচ্ছে কম, ফলন কম।
জি জমিতে ফলন কম আপনার। আজকে বাজারে কত টাকা মন পেঁপে বলতেছে আপনাকে?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো টাকা মন বলতেছে। আচ্ছা, আপনি আজকে বাজারে কত মন পেঁপে নিয়ে এসেছেন?
জি,
আজকে আপনি বাজারে কত মন পেঁপে নিয়ে এসেছেন?
চার মন।
চার মন পেঁপে নিয়ে এসেছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
তা ক্ষতি, তা তো লাভ হবে না, লস হবে।
লস হবে আপনার। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
পেপার তো নিম্ন হাজার টাকা মন থাকা লাগবে,
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।
খুবই কম।
দামটা যদি একটু যদি বৃদ্ধি পেত তাহলে লাভ হতো আপনার।
হ্যাঁ, ফল ফল তো ঠিকই আছে, কিন্তু মালের দাম নাই, ওষুধপাতি সার ওষুধের দাম বেশি, কিষেন পাটের দাম বেশি, এত তো লাভ হচ্ছে না, লস হচ্ছে।
জি জি জি, বাজারে বাজারে দাম কম এবং নিজের জমিতে অনেক টাকা খরচ হয়েছে এবং বাজারে সেরকম দাম পাচ্ছেন না, এতে লস হচ্ছে আপনার।
হ্যাঁ, দাম পাচ্ছি না, হ্যাঁ লস হচ্ছে।
আজকে বাজারে কত টাকা মন পটল বলতেছে আপনাকে?
আজকে বাজার হাজার গেল, এগারোশো গেল।
জি, এক হাজার এগারোশো টাকা মন।
হ্যাঁ
এক হাজার এগারোশো টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
বারোশো।
বারোশো টাকা মন চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যে এক হাজার টাকা মন যে বলছে, এক হাজার টাকা মন যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
লাভ হবে না, লস যাবে, সংসারী লোক আমরা, লস হবে না।
যে লস হবে আপনার।
লস হবে না আপনার?
না।
এবং আপনি যে বারোশো টাকা মধ্যে চাইছেন, বারোশো টাকার মধ্যে বিক্রি করতে পারেন তাহলে আরেকটু লাভ হতে পারবে আপনার।
হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজারে কত টাকা মন কাঁকরোল বলতেছে আপনাকে?
এখন করছে ষোলোশো আঠারোশো পর্যন্ত গেল,
জি, ষোলোশো টাকা মন এখন বলতেছে আপনাকে, এবং যখন হচ্ছে সকাল দিকে আঠারোশো টাকা মন বিক্রি হয়েছে।
আঠারো উনিশশো পর্যন্ত গেছে,
আচ্ছা, এখন আপনাকে ষোলোশো টাকা মন বলতেছে, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আঠারোশো।
আঠারোশো টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে ষোলোশো টাকা মন বলছে, ষোলোশো টাকা মন যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
না হবি তো।
জি, সীমিত লাভ হবে আপনার।
হ্যাঁ।